ওকে, এবার আমরা প্রথমেই আমরা আমাদের ছোট্ট বন্ধুদের জন্য যারা এসেছে তারা যেন আনন্দ পায়, তারা বোরিং ফিল না করে, সেই সাথে সবাই যেন আনন্দ পায়, আমরা একটি ম্যাজিক্যাল পারফরমেন্স দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করতে চাই। বাংলাদেশের অন্যতম একজন ম্যাজিশিয়ান যার নাম বৈরাগী প্রথমে পারফরমেন্স করছে, আমরা করতালি দিয়ে তাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই।
So please welcome magician Sujan on the stage and have a fabulous time. ছোট এবং মন থেকে ছোট যারা আছেন সবাই তৈরি হয়ে যান চমৎকার কিছু ম্যাজিক দেখার জন্য।
যারা কাছ থেকে দেখতে চায় তারাও চাইলে চলে আসতে পারবে। ওকে, হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, ওকে শুরু হবে
ম্যাজিশিয়ান তো হয়তো এসেছে, দেখা যাক।
না। ওকে, এখানে যারা ছোট্ট বন্ধুরা আসো সবাই একটু সামনের দিকে চলে আসতে পারো। ছোটরা যারা আছে, ছোটরা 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 ছোট্ট বন্ধুরা চলে আসতে পারো, তোমাদের সঙ্গে কথা দিয়ে শুরু করতে চাই। সাহসী যারা, শুধু ছোট হলে হবে না, সাহসী যারা সবাই চলে এসো। সাহসী যারা কই, কোথায়?
তোমার কথা শুনে তো আসলো না, তারা বলছে যে ম্যাজিশিয়ান কই, ম্যাজিশিয়ান আসলেই আমি আসবো।
অবশ্যই অবশ্যই তিনি আসবেন। একটু ছোট্ট বন্ধুরা চলে এসো, ছোটরা চলে এসো মঞ্চে, মঞ্চে এক দৌড়ে মঞ্চে। কোথায় আপনাদের?
হ্যাঁ, স্টেজে আসতে হবে না, মানে আসবে, ওকে।
আসুক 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 আসো আসো আসো, চলে আসো, এক দৌড়ে এক দৌড়ে এক দৌড়ে,
বাহ, একদম বেলুন নিয়ে চলে এসেছে। ম্যাজিক কি দেখবে না দেখাবে, কোনটা?
প্লিজ চলে এসো,
ম্যাজিক দেখবে?
এদিকে এসো সবাই সবাই। আর যারা আছে ছোট্ট বন্ধুরা চলে আসো মঞ্চে, এদের নিয়ে আমরা স্টার্ট করতে চাই। আর কারা সাহসী? ওকে, আরো দুই একজন আসছে। হ্যাঁ, আসুক আসুক আসুক, আসতে দাও। হ্যাঁ ঠিক আছে, ওকে প্লিজ। ম্যাজিক পছন্দ করো সবাই? ওকে, কি নাম তোমার? তোমার নাম কি নাম?
মোহাম্মদ তানভীর। পালা।
আচ্ছা, আরো আসছে নাকি? স্কুল ছুটি হয়ে গেল মনে হয় নাকি? ওদের জন্য জোরে একটা হাততালি হোক। ওকে, চলো তোমাদেরকে নিয়ে আজকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে। আর আর আরো আসছে,
এপাশে চলে আসো, মঞ্চ এপাশে ফাঁকা আছে।
আসো প্লিজ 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 চলে এসো। কেমন লাগছে এখানে এসে? ঠিক আছে, প্লিজ প্লিজ চলে এসো চলে এসো। ওকে, আচ্ছা, আয় হায়, আচ্ছা আসো আসো সবাই চলে, সবাই আসো সবাই আসো সবাই আসো। তোমরা থাকতে থাকতে আমাদের ম্যাজিশিয়ান আসবে, তার আগে সবাই আগে তোমাদের সঙ্গে কথা বলছে। ওকে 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 ওকে, ঠিক আছে। সবাই নিজেরা একটা জোরে হাততালি প্লিজ, এখান থেকে হাততালি, একটা হাততালি। Thank you. ওকে, চলো আমরা একটু কথা বলি, নিজেরা নিজেরা কথা বলি। কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে হাফেজ মাওলানা হতে চাই।
তুমি কি হতে চাও? কি ডাক্তার হতে চাও?
ডাক্তার।
তুমি তুমি তুমি
ডাক্তার। বিজনেসম্যান।
আর্কিওলজি।
ওকে, তুমি তুমি ডক্টর। এখানে সবচেয়ে বেশি যেটা হতে চেয়েছে ডাক্তার, কারণ আমাদের দেশে রোগীর অভাব নাই। আমাকে যখন আমি ছোট ছিলাম, আমাকে আমার বাবা মা জিজ্ঞেস করেছিল বড় হয়ে তুমি কি হবে, এবং আগে কিন্তু এত সুন্দর করে জিজ্ঞেস করতো না বড় হয়ে তুমি কি হবে। আমাদের সময় আপনারা যারা আছেন মনে করতে পারেন, আমাদের সময় জিজ্ঞেস করতো এইভাবে, বড় হয়ে তুমি কি হবে? এবং আমাকে যখন আমার বাবা জিজ্ঞেস করলো বড় হয়ে তুই কি হবি, আমি বললাম যা খাবার দাবার দিচ্ছ বড় হবো বলে মনে হয়।
রিপোর্ট ধরাইতেছে ষোলো হাজার সালে।
কোনো মতে এরকম হয়েছে। আচ্ছা, তোমরা কি বিশ্বাস করো বাবা মার দোয়া কবুল হয়? আপনারা কি বলেন বাবা মার দোয়া কবুল হয়? শিওর? আমার মাথায় হাত রেখে আমার বাবা মা দোয়া করেছিল, বাবার অনেক দোয়া করি, জীবনে এমন কিছু করিস না যেন লোকজন হাসাহাসি করে। আজ আমার নাম শুনে সবাই হাসাহাসি করে। দুজনেই এ খুব চালাক, এর জন্য হাততালি, কারণ এ শিখেছে। কোন অনুষ্ঠানে গিয়ে হয়তো বলেছিল বাবা বেশি ভালোবাসে মা, আবার কোন অনুষ্ঠানে বলেছিল মা। এই যে যারা বলেছে, তুমি কি বললে কে বেশি?
এই কাপে দিব আজকে।
আজকে বাসায় যাও, তোমার মা কোনটা? তোমার মা কোনটা? ওনার মা, ওর মা কোনটা?
মা বলবেই না কোনটা, রাগ করে বলবে।
আচ্ছা, ওই যে রাগি রাগি তাকিয়ে আছে ওইটা তুমি, তোমাকে কে বেশি ভালোবাসে? বাবা। বাবা এখানে আছে? মা?
ইউটিউব চ্যানেল আছে ভাই? হ্যাঁ।
ও, দেখেন এই খুব চালাক, এর জন্য হাততালি।
Make sense?
ওকে বললাম কে বেশি ভালোবাসে, বলো বাবা। বাবা হচ্ছে ভিতরে আছে আর মা বাইরে। গুড, এটা খুব ভালো বুদ্ধি। আচ্ছা, সন্তানের বিপদে কে বেশি এগিয়ে আসে, বাবা নাকি মা? ওকে, আমি বলছি সন্তানের বড় বড় বিপদে এগিয়ে আসে বাবা, ছোট ছোট বিপদে এখানে কয়েক আহ, যারা ভাবিরা তারা বলছে তুই বলছিস মাকে নিয়ে ফান করে। সন্তানের ছোট ছোট বিপদে মা এগিয়ে আসে, বড় বিপদে বাবা। কেমন? বাচ্চাকে পিঁপড়া কামড় দিলে বাচ্চা কি বলে? ও মা রে। কুকুর তাড়ায় ধরলে ও বাবা। তো কি ঠিক না? ওকে, এখানে যারা আছে নীল, আমি এদের মধ্যে থেকে সবাইকে ভালোবাসি, বাট সবচেয়ে বেশি রেসপেক্ট কাদের জন্য? তোমার জন্য, তোমার জন্য। এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো, মাঝখানে আসো।
আর একটু সামনে চলে।
না, ওই তুমি, তুমি আর হচ্ছে তুমি কোথায়? এই যে তুমি, তুমি সামনে। সবার প্রতি ভালোবাসা, কিন্তু এই তিনজন যারা চশমা পরেছে এদের প্রতি সবাই একটা হাততালি দাও। যারা চশমা পাওয়ার আছে না চশমা? অবশ্যই। যারা চশমা পরেছে তাদের প্রতি আমার রেসপেক্ট, শ্রদ্ধা, ভালোবাসা বেশি। কারণ হচ্ছে এরা বাপের টাকা খরচ করে আপনাদের দেখবে। অবশ্যই ওরা চাইলে এই পাওয়ারফুল চশমা না ব্যবহার করে আপনাদের দেখতেই পারত। তো ওদের জন্য জোরে একটা হাততালি হোক। Thank you, thank you. তোমরা একটু দাঁড়াও, পেছনে দাঁড়াও। ওকে, যাক, এই ছোট্ট বন্ধুরা তোমরা এবার মঞ্চেই থাকবে, তোমাদের জন্য স্পেশাল একটি আয়োজন রয়েছে এবং সেটা হচ্ছে ম্যাজিক দেখতে পছন্দ করো তোমরা।
ম্যাজিশিয়ান ফু দিয়ে যদি তোমাদের মাথার চুল হারিয়ে দেয়, ভালো লাগবে? এরকম না, ঠিক আছে। একটু বলতে চাই যে আপনাদের সন্তানরা এসছে, ওরা আগামী দিনের ভবিষ্যৎ, ওরা যেন আজকের এই মুহূর্তটা সবচেয়ে আনন্দে থাকে, তাহলে আপনাদেরও ভালো লাগবে। সো তোমরা থাকবে সামনের দিকে, হ্যাঁ, তোমরা সামনের দিকে থাকবে, সবাই পেছনের দিকে। আমি ম্যাজিশিয়ানকে ডেকে দিচ্ছি, ঠিক আছে? এরপর আবারও যদি তোমাদের মঞ্চে ডাকি, তোমরা আসবে সাহস করে? ওকে, প্লিজ। তাহলে তোমরা একটু সামনের, আচ্ছা ওনারা থাকবে টিম, আমরা ম্যাজিশিয়ানকে ডাকবো।
লটারি ধরো তো কটা
ওকে, উনি বলেছে যে এই বাচ্চাদের মধ্যে তারাই মঞ্চে থাকবে যাদের প্রতিভা রয়েছে, যারা কিছু একটা করে দেখাতে পারবে। কে কি পারো তোমরা বলো? কেউ কিছু পারো তোমরা? আমি যেরকম পাঁচ হাজার গান জানি, পাঁচ হাজার, হাততালি আমার জন্য দাও, হাততালি দাও। এত না, দুই লাইন করে, প্রত্যেকটা গানে দুই লাইন করে। আচ্ছা, আমি কি তোমাদের গান শোনাবো? যেহেতু আজকে অনেক বড় বড় শিল্পীরা আছে, তারা এসে গান করবে, তার আগে আমি গান করে সবাইকে মুগ্ধ করতে চাই। আমার গানের ওস্তাদ বলেছিল যে রনি, মঞ্চে এমন করে গান করবি, গান দর্শককে আটকে রাখতে হবে। একটা মঞ্চে গান করার পর দর্শক আমাকে বেঁধে রাখছিল, হ্যাঁ, তারপরে তোমরা পারমিশন দিলে আমি গাইতে পারি, গাইবো। আরেকটা মঞ্চে গান করার পর সবাই চলে গিয়েছিল, মাত্র দুইজন বসেছিল। তো আমি বললাম যে কেউ গান বুঝি না, আপনারা দুইজন গানের ভক্ত। তারা বললো না, আমরা আসলে গান বুঝি না, আমরা আসলে মাইকের লোক, মাইকের লোক। আমি গাইবো, আপনারা পারমিশন দিলে আমি গাইতে পারি, গাইবো, গাইবো।
প্লিজ গেয়ে ফেলো, শুনতে চাও তো নাকি?
ওকে, তোমাদের মধ্যে কে গাইতে পারো? এক লাইন, একটা শব্দ কেউ গাইতে পারো? কেউ বলতে পারো? একজনও না গাইতে পারো?
ওই যে পারে, কোনায়।
ওকে, চলো আমরা একজন সাহসীকে পেয়েছি। এ করার পর দেখবেন যে আরো অনেকে পারবে।
হ্যাঁ,
তালি নেই,
আমার ইউটিউব চ্যানেল
ওকে, জোরে হাততালি ওর জন্য।
একটা হাততালি হয়ে যাক।
Thank you. আসলে হ্যাঁ, কনফিডেন্ট, হ্যাঁ, একটু বড় বড়রা সাহস করলো
খুবই সাহসী বাচ্চা, খুবই কনফিডেন্ট।
সাউন্ডটা ক্লিয়ার আসে না।
না, ও কিন্তু সাহস করেছে।
সাউন্ড।
তো ওর জন্য আমরা আসলে একটু সময় কাটাচ্ছিলাম যেন আমাদের ম্যাজিশিয়ান মঞ্চে আসতে পারে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমাদের প্রত্যেকের জন্য পুরস্কার আছে, আমরা শুরুতেই পুরস্কার দেব, দেব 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 কিছু একটা করে তো পুরস্কার দিতে হবে। কি কি পারো বলো?
যে গান গেয়েছে তার জন্য পুরস্কারটা দিয়ে দেই, তাহলে মনে হয় অন্যরা উৎসাহিত হবে।
আচ্ছা ওকে, এমনি এমনি পুরস্কার দিলে হবে না, কিছু একটা বলে পুরস্কার দিতে হবে। আসো সামনে আসো।
সাউন্ড ক্লিয়ার আসে, সাউন্ডটা ক্লিয়ার আসলে অনেকে ঘুরে ঘুরে দেখে।
প্রত্যেকের জন্য একটা করে প্রশ্ন করবো, উত্তর দিতে পারো পুরস্কার। তোমার নাম কি? সঠিক উত্তর, হাততালি। ওকে, এমন কি যা ভাঙলে শব্দ হয় না, তো শব্দ হলে ভাঙে? কি ভাঙলে শব্দ হয় না কিন্তু শব্দ হলে ভাঙে? কি কি? ডিম না হয়। ভাঙলে শব্দ হয় না কিন্তু শব্দ হলে ভাঙে, কি?
একটু বেশি কঠিন হয়ে গেছে।
না, ঘড়ি না। এমন কি ভাঙলে শব্দ হয় না কিন্তু শব্দ হলে ভাঙে, কি? কে বল? কে ঘুম? কে বললো উত্তরটা? এই যে আপনি, আপনি, আপনার কেউ আছে এখানে? কোনটা? ওকে, তাহলে এটার জন্য পুরস্কার বাবা পাচ্ছে, বাবার তরফ থেকে। ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। এবার তাহলে একজন পেল, দুইজন পুরস্কার পেল। হ্যাঁ, দুইজন। ওকে,
এই যে তুমি গান যে গেয়েছো তাকে দিবা না?
মাছ কেন কথা বলতে পারে না? মাছ কেন কথা বলতে পারে না? মাছ কেন কথা বলতে পারে না? কেউ বলতে পারবে? আমি বলে দিচ্ছি, মাছ কথা বলতে পারে না এই কারণে, কারণ তোমারও যদি পানির মধ্যে চুবায় রাখা হয় তুমিও কথা বলতে পারবে। এটা এদের সঠিক। আচ্ছা, আমরা কথা বাড়াবো না, আমরা এদের জন্য পুরস্কার রেখেছি। প্লিজ কাইন্ডলি প্রত্যেকে নামতে নামতে পুরস্কার নেব। হ্যাঁ, ঠিক আছে, প্রত্যেকে নামো নামো আর পুরস্কার দাও প্লিজ, এদিক থেকে নামো।
স্পিকারটা দিকে ঘুরে দিলে
যেতে যেতে ওই যে আঙ্কেলটা আছে তাদের হাত থেকে পুরস্কারটা নিবে, thank you বলবে, তারপর সামনে বসে পড়বে।
হ্যাঁ,
গাড়ি আছে একটা, বাইক আছে একটা।
বাহ, ইস, এরকম আমি যদি ছোট হতাম এত কষ্ট
এটা হচ্ছে লাস্টে সবাই যে আসছে না, সবার কুপন আছে।
এগুলো দিয়েই এরা যাইবে,
করতে হতো না। আর এসে
আমারও কিন্তু তাই মনে হচ্ছে।
বুঝলেন না?
এই তো এই সবার কুপন আছে, এই কুপনটা জমা
হ্যাঁ,
না, এরা সাহস করে এসছে, এদের সাহসের জন্য
রাখবে, ওই কুপন লটারি হবে লাস্টে।
ওইটা দিয়েই যাবে, ওইটা না পাওয়া পর্যন্ত
পুরস্কার থাকতেই হবে। তোমরা কাছাকাছি থাকো, কেউ দূরে যেও না, কারণ এখন ম্যাজিক
যাইতো না।
সবাই কিন্তু সামনেই থাকবে, পুরস্কার নিয়ে চলে যেও না।
হবে তোমাদের জন্য।
ম্যাজিশিয়ান কিন্তু আসছে, দেখা যাক ম্যাজিশিয়ান কি আনছে তোমাদের জন্য।
না ভাই, লাইট
এতক্ষণ তিনি অনেক মজার মজার ম্যাজিক মনে হয় তৈরি করেছে, দেখা যাক দেখানোর জন্য। Let's see.
Thank you, তোমাদের জন্য অনেক শুভকামনা। তোমরা আরো আরো ব্যবস্থা আছে, এরপর তোমাদের জন্য কোনো একটা স্পেশাল আছে বাচ্চা, যাও।
যেরকম ইয়ে আইতেছে আমার
আমি তো লাইভে আছে গান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা এতক্ষণ মঞ্চে ছিলে তোমরা কাছাকাছি থাকবে, কারণ এবারের আয়োজনটাও একেবারে তোমাদের জন্যই। এবারে মঞ্চে আসছে magician Bairagi Sujan, please welcome on stage.
গান টান এখন সুযোগ করবে কোন ভাই? নয় আটটা বাজে গেছে।
সবাই কাছাকাছি থাকবে, সামনে
শুনছি আমি ব্যান্ডের গান।
মিউজিক।
এটা ওনার করা উচিত ছিল বৃহস্পতিবার, এটা ভালো হতো। ওই বেলার মতো আজকে আছে, কালকে সকাল ভিডিও ছিল, কালকে আছে।
ঝামেলা। এবার হইলো দ্বন্দ্ব।
এদিকে বাসার গেট বন্ধ করে দিলে চাবি। আর এই বেটা আবার বলতেছে কি ভালো লাগবে।
পুরো নাম সুজন বৈরাগী। জাদুশিল্পীদের কাছে তিনি বৈরাগী সুজন নামে অধিক পরিচিত। নামটি ভালোবেসে রাখেন তার ওস্তাদ শাকিল শাহ। বাংলাদেশের এই নন্দিত জাদুশিল্পীর হাতেই সুজনের হাতে খড়ি।
চলুন আমরা এই মুহূর্তটাকে আরো আনন্দ মুখর করে তুলি আমাদের ছোট্ট বন্ধুদের জন্য, সেই সাথে সবার জন্য।
নীলফামারী জেলার সন্তান সুজন পুরো
মঞ্চে আসছে ম্যাজিশিয়ান বৈরাগী।
নিকেতন পড়াশোনা, বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের আমন্ত্রণে অসংখ্য অনুষ্ঠানে জাদু প্রদর্শন করেছেন। দেশের একাধিক টেলি।